জয় গিরিরাজ মহারাজ কি। আজকের শুভ সকাল কি দেখো নিষ্কিঞ্চন সাধু। জয় জয় রাধে, চলো জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। গাও নিতাই।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোপাল ধাম।
দেখাচ্ছি, আপনারা দেখেছেন তো? কেশব মাধব, চলেন। কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় শ্রী জয় বৃন্দাবন জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। গাও পাবন রাধে
জয় পাবন রাধে
তেরো নাম,
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী বৃন্দাবন।
অতি ব্যস্ততার মধ্য দিয়ে আজকে সাধু সেবা আছে, এই জন্য দ্রুত বেরিয়ে যেতে হচ্ছে। গিরিরাজ ধারণ প্রভু তোমারই।